দেশের বিদ্যমান পরিস্থিতিতে অনেকটা সুযোগের সদ্ব্যবহার করছে সন্ত্রাসী ও দুর্বৃত্তরা। গাইবান্ধার সাদুল্লাপুরে ফরিদপুর ইউনিয়নের আলদাদপুর গ্রামের মাদক ব্যবসায়ী এবং হজরত আলী সাধারণ কৃষক আমিনুল ইসলামের জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে গাইবান্ধা জেলার প্রতিনিধি উজ্জ্বল হাসান আকন্দের প্রতিবেদনে। হজরত আলী উপজেলার উত্তর ফরিদপুর গ্রামের মৃত মেছের আলীর পুত্র। এলাকায় একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী ও চাঁদাবাজ হিসেবে পরিচিত। হজরত আলী দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতিতে কাজে লাগিয়ে এলাকায় দাপট দেখিয়ে চালিয়ে যাচ্ছে নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড। সেই ধারাবাহিকতায় আলদাদপুর গ্রামের নজির হোসেনের পুত্র আমিনুল ইসলামের পঞ্চাশ শতাংশ কৃষি জমি নিজের দাবি করে জবরদখলের পায়তারা করছে হজরত। সহজ সরল কৃষক আমিনুল ইসলাম বিষয়টির নিষ্পত্তির লক্ষ্যে হজরতের অবৈধ দাবিকৃত সতেরো শতাংশ জমি পুনরায় ক্রয়ের জন্য বায়না স্বরূপ দুই লক্ষ বিশ হাজার টাকা প্রদান করেন। কিন্তু লোভী হজরত আলী উক্ত বায়নাপত্র অমান্য করে পুনরায় অসহায় আমিনুল ইসলামের কাছে অর্থ দাবি করে আসছে, এমনকি তার জমিও চাষাবাদ করতে দিচ্ছে না। স্থানীয়রা জানান, হজরত আলীর সকল অবৈধ কর্মকাণ্ডে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের ওয়ার্ড মেম্বার ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সংশ্লিষ্টতা রয়েছে। এমন অবস্থায় নিরুপায় হয়ে কৃষক আমিনুল সাদুল্লাপুর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে থানার ওসি শফিকুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে।
ইয়াবা বেচছে,
সুখী করছিলাম।
স্বাভাবিক।
ইয়াবা আর হলো ইয়া গাঁজা।
হ্যাঁ,
এখন নীরব যে চাঁদা বসায় বেশি,
এখন পরবর্তীতে মনে করো যে কি আর আপনি ধরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর স্বীকারোক্তি করলাম।
হুম।
আমি হলো প্যারালাইসিস তিন ফিরে আমার ধরছি, স্ট্রোক করছি, তা আল্লাহ আমাকে সুস্থ করছি। আমি এখন কি করি খাই, হয়তো কারো দালালি করি খাই দশ টাকা, স্বীকার সুখী স্বীকার করছি।
না ঠিক আছে। হুম। হুম।
শোন, যেমনি নিয়ে গেছে একটা সরও মারা নেই, যেমনি নিয়ে গেছি সুন্দর করে ফিরছি তেমনি ছাড়ে দিচ্ছি।
র্যাবে ছেড়ে দিয়ে।
হ্যাঁ, বলছি যে আমি তার কারণ স্যার আমি তিনবার প্যারালাইসিস হয়েছি, আমার আলসার হয়েছিল, তারও কাগজ আছে, সব কাগজ আমার কাছে আছে, আপনি দেখেন আমি কি করি খেতে পারি।
আত্মসমর্পণ করলে।